ইযহাবু ইলা মুসা, তোমরা হযরতে পয়গম্বর মুসা কালিমুল্লাহর কাছে যাও। কারণ মুসার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। বলেন আল্লাহু আকবার। আমি মুসাকে আমার কালিমুল্লাহ হিসাবে কবুল করেছি। হযরতে পয়গম্বর মুসা কালিমুল্লাহর কাছে সবাই চলে যাবেন, ডাক দিয়ে বলবেন, পয়গম্বর কালিমুল্লাহ, হাশরের ময়দানের কষ্ট আর সহ্য হইতেছে না গো, আপনি আপনি আল্লাহর কাছে তাড়াতাড়ি আরজু করেন, আল্লাহর কাছে দরখাস্ত করেন, দোয়া করেন, আল্লাহ যেন বিচার কার্যক্রম শুরু করে দেয়। আমার আল্লাহ যেন হাশরের ময়দানের বিচার কার্যক্রম শুরু করে দেন, আল্লাহর কাছে একটু দোয়া করেন। পয়গম্বর মুসা কালিমুল্লাহ তিনি একটা নিজের অপারগতার কথা আল্লাহকে মানুষদেরকে বলবেন, বলবে আমি আমার বংশের লোককে, একজন ফিরাউনের লোক একটা থাপ্পড় মারছিল, ঘুষি মারছিল, সেটা সমাধান করতে যায় আমি একটু একজনকে ওই ফিরাউনের বংশের লোককে আস্তে করে একটা থাপ্পড় দিয়েছিলাম। এই আস্তে করে থাপ্পড় দেওয়ার সঙ্গে সঙ্গে ফিরাউনের বংশের লোকটা সঙ্গে সঙ্গে মারা গেছে। আল্লাহ যদি জিগায়, পয়গম্বর মুসা কালিমুল্লাহ, তুমি কেন এত বিচার করতে যা ফিরাউনের বংশের লোককে তুমি এভাবে মেরে ফেললা, আমি আল্লাহকে কি জবাব দিব? হযরতে পয়গম্বর মুসা কালিমুল্লাহ অপারগতা প্রকাশ করবেন যে না, আজকে আল্লাহ তাআলা কাহার সুরত ধারণ করছেন, ইন্নাল্লাহা কদ গাদাবা ইয়াওমান লাম ইয়াগদাব ক্বাবলাহু ওয়া মান লাম ইয়াগদাব বাদাহু। আল্লাহ তাআলা কাহার সুরত ধারণ করেছেন, এমন রাগান্বিত সুরত ধারণ করে সিংহাসনের মধ্যে বসে আছে যে পৃথিবীর সৃষ্টির পর থেকে এত রাগ আল্লাহ তাআলা কোনদিন হন নাই, আবার এই হাসরের ময়দানের বিচার কার্যক্রম শেষ হলে আর কোনদিন এত রাগান্বিত হবেন না। আল্লাহ এত রাগান্বিত হয় আজকে হাসরের ময়দানের মধ্যে বসে আছে, কুরসির মধ্যে বসে আছে, কহার সুরত ধারণ করে আছে। হযরত মুসা কালিমুল্লাহ বলবেন, আমার দ্বারা আল্লাহকে দরখাস্ত করা সম্ভব না, আল্লাহ আপনি মিজানের দাঁড়িপাল্লা কায়েম করেন, কি করা যায়? সমস্ত মানুষ হযরতে মুসা কালিমুল্লাহকে বলবেন কি করব? সমস্ত মানুষ হযরতে মুসা কালিমুল্লাহকে বলবো কি করা যায়? হযরতে মুসা কালিমুল্লাহ বলবে, ইযহাবু ইলা গায়রি, তোমরা অন্যজনের কাছে চলে যাও। ইযহাবু ইলা ঈসা ইবনে মারিয়াম, তোমরা পয়গম্বর ঈসা ইবনে মারিয়ামের কাছে চলে যাও, সে আল্লাহকে বলতে পারবে কিনা দেখো। কারণ হযরতে ঈসাকে কোরআনের কারিমের মধ্যে বলা হয়েছে রুহুল্লাহ। বলেন আল্লাহু আকবার। তোমরা পাইগম্বর ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও। সমস্ত পাইগম্বর, সমস্ত মানুষ ওই হাশরের ময়দানে ঈসা রুহুল্লাহর কাছে যা বলবেন, ও আল্লাহর পাইগম্বর ঈসা রুহুল্লাহ, আল্লাহর কাছে একটু আরজি করেন না, আল্লাহ যেন বিচারের কার্যক্রম শুরু করে দেন। হযরত ঈসা আলাইহিস সালাম হাদিসের মধ্যে আল্লাহ।